আমার বাবার বাড়িতে করা রাতের শেষ ভিডিও এটা, কারণ আমরা কালকে চলে যাচ্ছি ঢাকায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে। এই তো দেখেন ছেলেটা অনেক বেশি খুশি, কারণ কি জানেন, ওর পাপা চলে আসতেছে আজকে। অবশ্যই একটু মন খারাপ লাগছে, যদিও আসছে ভালো লাগছে, কিন্তু আসলেই তো কালকে চলে যেতে হবে, এই কথাটা ভেবে একটু মনটা খারাপ হচ্ছে, কিন্তু কিছুই তো করার নেই, সে তো যেতেই হবে। তো বাবু তো অনেক খুশি, তার পাপা চলে আসবে, কখন আসবে সেই খুশিতে সে ঘুরছে, একবার লাফাচ্ছে, নাচতেছে, সব কিছুই করতেছে। আর আমি এখন একটু গেটের ভিডিওটা করে নিচ্ছি, কারণ একজন ভিউয়ার্স আমার কাছে রিকোয়েস্ট করেছিল যে আমাদের গেটটা একটু ওনাকে ভালোভাবে দেখানোর জন্য, উনি নাকি একটা গেট করবে, তো আমাদের গেটটা ওনার অনেক ভালো লেগেছে, তো ওনার রিকোয়েস্টে এই ভিডিওটা করা। তো আপনি ভিউয়ার্স আপনি দেখে নেন, আসলে আমি একটু স্লো মোশনে এই ভিডিওটা করেছি যতটুকু করতে পেরেছি। তো এই তো আমাদের এটা হচ্ছে গেটের রাতের বেলার একটা ভিউ। তো এখানে অনেক লাইটিং ছিল, আর এগুলো সব ভিতরেই লাইটিংগুলো করা, আর এটার সুইচগুলো দেওয়ার পরে এভাবে সব কিছু লাইটগুলো ফেট সেট হয়। আর কালারিং লাইট দেওয়া হয়েছে এক সাইডে, আর এক সাইডে হোয়াইট কালার, তো ডিফারেন্ট ডিফারেন্ট কালারের লাইট এখানে দেওয়া হয়েছে। তো এই তো দেখেন, আশা করি আপনি বুঝতে পেরেছেন যে এটা কেমন। তো আমরা এখানে ওয়েট করতেছিলাম, আর সাথে সাথে দেখেন মুরগিগুলো অর্ডার দেওয়া হয়েছিল, তো লোকটা নিয়ে আসছে, আর সবগুলো মুরগি আস্ত নিয়ে আসছে। কারণ আমার আব্বু বলতেছে যে তুমি একটু দেখো মুরগিগুলো ঠিক আছে কিনা, জামাই আসবে বলে কথা, বুঝতেই তো পারছেন, বাজার তো করতেই হবে, ভালো মন্দ বাজার না হলে কি আর চলে বলেন। তো মুরগিগুলো একটু জ্যান্ত নিয়ে আসছে জবাই ছাড়া। আর আমার ছেলে তো এগুলাকে কিছুতেই দিবে না, দেখেন কত সুন্দরভাবে আদর করছে মুরগিগুলাকে, আস্তে করে কাছে এসে ভয় পাচ্ছে, তারপর আবার ধরছে, আবার দৌড় দিয়ে সে নানা নানুর কাছে চলে যায়। মুরগি যখন তাকায় সে নানা নানুর কাছে চলে যায়, কিন্তু সে কিছুতেই এগুলাকে আর জবাই করতে দিবে না। অনেক বোঝানোর পরেও সে দিবে না দিবে না। তো আব্বু বলতেছে ঠিক আছে তাহলে ও একটু খেলা করুক, খেলা করার পরে ওকে না দেখিয়ে তারপরে মুরগিগুলাকে জবাই করে তারপরে আস্তে করে যা করার তোমরা কইরো। তো এই তো দেখেন কেমন করে ধরছে। আমি যখন ধরা ধরে দেখালাম যে একটু সাহস হয়েছে, তখন সে নিজেই আবার ধরছে, মুরগির ঝুঁটিতে হাত দিচ্ছে, একবার মুরগির পাখায় হাত দিচ্ছে। তো সে অনেক বেশি খুশি, আর সবগুলো মুরগি নিয়ে এভাবে বসেছিল। অনেকটা টাইম আমরা পার করেছি বাহিরে, তখন বাজে রাত সাড়ে দশটা। তারপরও কিন্তু ওর পাপা আসেনি, কারণ অফিস করে অনেক রাত হয়ে গিয়েছে। তো তারপরে আর বেশিক্ষণ থাকতে পারিনি, কারণ বাবুর আবার ঠান্ডা লেগে যাবে বাইরে বেশিক্ষণ থাকলে, এই জন্য আমরা তারপর আবার রুমে চলে আসছি। তো আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।